দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের কিংবা দূরের, দেশ কিংবা প্রবাস থেকে যারা যেখান থেকে দর্শক এই মুহূর্তে আমাদের আজকে ভিডিওর সাথে যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা। তো দর্শক শ্রোতা, আজকে এই মুহূর্তে রয়েছে আমি পঞ্চগড় সদরের জগদল বাদামের হাটে রয়েছে। দর্শক দর্শক আজকে কেমন দামে বাদাম ক্রয় বিক্রয় হচ্ছে, তো আজকে আপনাদের বাদামের বাজারটি জানা দেওয়ার চেষ্টা করবো। দর্শক দর্শক জানেন আপনারা যে এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, ঈদের পরে আমরা রয়েছি। তো সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আজকে হলো আপনার বুধবার, ঈদের পরে বাজার বুধবার। তো আজকে তারিখ হলো আপনার এগারোই জুন দুই হাজার পঁচিশ, রোজ বুধবার। তো দর্শক চলুন আমরা আজকে বাদামের বাজারটি আপনাদের দর্শক জানিয়ে দিব ইনশাল্লাহ। বাদল কেমন আছো?
ইনশাল্লাহ ভালো আছি। এ ভিডিও ছেড়ে দিবে।
এটা কি বাদাম নিয়ে আসছেন?
দেশি বাদাম।
দেশি বাদাম। এটার দাম কেমন চাচ্ছেন?
দিবেন তিন হাজার।
তিন হাজার। তা আপনার কাঁচা নাকি?
না, শুকনো তো আছি।
দর্শক শ্রোতা, এটা হলো একটু কাঁচা রয়েছে, মানে আপনার ষাট পার্সেন্ট শুকনা, চল্লিশ পার্সেন্ট একটু ড্যাম। তিন হাজার টাকা চাচ্ছে দর্শক। দাম কি বলছিল?
না, কেবল আনলাম।
কেমন নিয়ে আসছেন? দর্শক শ্রোতা দেখেন, এটা হলো আপনার ভাজাইয়ের জন্য ললি বাদাম। তো এটা কিন্তু আপনার আমাদের সামনেই বত্রিশশো টাকা বত্রিশশো টাকা দাম বললো, তিন হাজার দুইশো টাকা দাম বললো। বিক্রেতা কিন্তু মাল বিক্রি করে নাই। কত লাগে আপনার?
আর বত্রিশে ইয়া লাগে, কিন্তু বান্দা লাগে।
বান্দা লাগে। খাজনা কত?
খাজনা যে কয় টাকা নেয়?
পঞ্চাশ টাকা, মানে বত্রিশশো পঞ্চাশ টাকা লাগে দর্শক। বত্রিশশো টাকা বলছে কিন্তু বিক্রি করে নাই। একটা খালি গাঁজা। আমার বাদামের চাওয়া দাম কত? এটা কত করে চান? চাচ্ছেন কত করে?
বত্রিশশো করে।
বত্রিশশো করে চাচ্ছেন। দর্শক দেখেন ভাজাই কোয়ালিটি, একবারে ললি বাদাম ভাজাইয়ের জন্য ফ্রেশ মাল, বত্রিশশো টাকা চাচ্ছে দাম কিন্তু দর্শক তিন হাজারের উপরে বলছে, বত্রিশশো করে চাচ্ছে। তো দর্শক শ্রোতা, আজকে আপনাদের বাদামের বাজারটি আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক যাদের ভাজাই কোয়ালিটি বাদাম লাগে অথবা দেশি চীনা যার যেরকম বাদাম লাগে, তো চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে অর্ডার করতে পারেন। আমরা শুধুমাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিন্তু আমরা বাদাম সেল দিয়ে থাকি। দর্শক ভাজাই, ললি, দেশি, হ্যাঁ বারি সিক্স, যার যেমনটা প্রয়োজন আমরা আপনাদের চাহিদা অনুযায়ী মাল আমরা সারা বাংলাদেশে কিন্তু সেল দিয়ে থাকি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো হাট বাজার থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।